আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি অনেক বেশি ভালো আছো। আজকে সকাল সকাল আবারও আরেকটা রিমোট ভেঙে ফেললো তারা দুই ভাই বোন। এবারের রিমোটগুলা একদমই লাস্টিং করতেছে না। এখানে সকালের নাস্তা বানিয়ে দিচ্ছি রুবাইয়ার জন্য। রুবাইয়া খেয়ে মাদ্রাসায় চলে যাবে। সকালে নাস্তা বানানোটা খুবই প্যারার। আর ইদানিং আমি কেন জানি ঘুম থেকে একদমই উঠতে পারছি না সকালে। রুবাইয়াকে মাদ্রাসাতে দিয়ে এসে এখানে আমি রান্না বসিয়ে দিয়েছি। এখানে হচ্ছে বেগুন দিয়ে চেওয়া মাছ দিয়ে রান্না করছিলাম। এটা তরকারিটা একদম শুকনা শুকনা হবে। আমি যখন ভয়েস ওভার দিচ্ছিলাম তখন আমাদের বাড়ির সামনে মাঠের মধ্যে খেলা হচ্ছিল, তাই অনেক জোরে গান বাজতেছিল, মানে সকাল থেকে গান বাজতেছে। রান্নাঘর থেকে আসার পর দেখলাম রুবাইয়ের বাবা কই মাছ নিয়ে আসছে। আমি কই মাছগুলাতে লবণ দিয়ে রেখে দিব, রান্না শেষে এগুলা কেটে কুটে নিব। কই মাছের মধ্যে লবণ দিলাম, দেখলাম কই মাছ একটাও নড়ে না, অথচ অন্য কোনো মাছে লবণ দিলে সাথে সাথে এগুলা নাড়াচাড়া দিয়ে ওঠে, মানে কিছুক্ষণ পরে এগুলা মরে যায়। কিন্তু কই মাছ দেখলাম কি একটাও নড়াচড়া করছিল না। এদিকে আমার তরকারিটা প্রায় কাছাকাছি হয়ে এসেছে, আর একটু শুকিয়ে নিলে তরকারিটা রেডি। এই তরকারিটা এত বেশি মজা হয়েছিল, আমি ভাবতে পারিনি এতটা মজা হবে। এখানে আমি কই মাছগুলা কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। কই মাছগুলা আমি জেতাগুলাই কাটছি, কি করব, এই কই মাছগুলা মরছিল না, অনেক কষ্ট করে কাটা হইছে। কই মাছ কাটতে আমার অনেক বেশি বিরক্ত লাগে। এখানে ভাত নিয়ে নিলাম খাওয়ার জন্য। আর আমি অনেক বেশি অসুস্থ হয়ে গেছি, জ্বর ঠান্ডা লেগেই রয়েছে। আজকের জন্য এখানেই বিদায় নিয়ে।